আসসালামু আলাইকুম। আজ সোমবার 17 মার্চ 2025, বাংলা 3 চৈত্র 1431। যাকে নিয়ে তুমুল আগ্রহ, সেই হামজা এখন বাংলাদেশে। গেলেন সিলেটে, রোমাঞ্চিত হয়ে বললেন, ইনশাল্লাহ আমরা উইন করমু। সিলেটের এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আজকের চিত্রটা একটু অন্যরকম। সকাল থেকেই দেখা ফুটবল প্রেমীদের আনাগোনা। শুধুমাত্র একজনের জন্যই তাদের এত ব্যাকুলতা, আর মুখে "Welcome to motherland Hamza" স্লোগানে মুখর। অবশেষে তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশে পা রেখেছেন হামজা চৌধুরী। গত ডিসেম্বরে হামজাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দিয়েছে ফিফা। তখন থেকেই রীতিমতো হামজা জ্বরে কাঁপছে দেশের ফুটবল। সেই উত্তাপ আরও বাড়িয়ে দেন কোচ হাবিয়ের কাবরেরা। হামজাকে নিয়েই ভারত ম্যাচের প্রাথমিক দল ঘোষণা করলেন। চূড়ান্ত দলেও যে হামজা থাকছেন তা আর বলার অপেক্ষা রাখে না। সেজন্যই তো ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলারকে ঘিরে এত উন্মাদনা। ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে গতকাল শেফিল্ড ইউনাইটেডের হয়ে ম্যাচ খেলেই সিলেটের বিমান ধরেন হামজা। দীর্ঘ ভ্রমণ শেষে আজ বেলা 11:45টার দিকে পৌঁছেছেন তিনি। বিমানবন্দর থেকে নিজ গ্রাম হবিগঞ্জের স্নানঘাটে যাবেন এই ফুটবলার। আজ পুরো দিনটি গ্রামে কাটাবেন হামজা। তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন গ্রামবাসীরা। দেওয়া হবে সংবর্ধনাও। কাল হামজার ঢাকায় ফেরার কথা রয়েছে। ফিরেই জামাল ভুঁইয়াদের সঙ্গে যোগ দেবেন টিম হোটেলে। শুরু করবেন ভারত ম্যাচের প্রস্তুতি। পরশু তাকে ও অধিনায়ককে নিয়ে সংবাদ সম্মেলন করবেন কোচ হ্যাবিয়ের কাবরেরা। এএফসি এশিয়ান কাপের ম্যাচে আগামী 25 মার্চ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। 20 মার্চ শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবে হাবিয়ার কাবরেরার দল। মাতৃভূমিতে স্বাগত হামজা, হামজা the king, এসব স্লোগানের মধ্যে অন্য কিছু শোনা প্রায় অসম্ভব। ফুটবল ভক্তদের এমন উন্মাদনা হামজা চৌধুরী শুধু নিজ চোখে দেখলেনই না, রোমাঞ্চিতও হলেন। সকাল 11টা 34 মিনিটে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। যদিও সংবাদ মাধ্যমের সামনে আসতে প্রায় ঘণ্টাখানেক সময় লেগে যায় তার। ভিআইপি গেটের সামনে এতটাই অস্বস্তিকর পরিবেশ ছিল যে হামজা 2 মিনিটও ঠিকমতো কথা বলতে পারেননি। তবে সেই 2 মিনিটেই ভারতকে হারানোর বার্তা দিলেন তিনি। ভিড়ের মধ্যে বিমানবন্দরের সাংবাদিকদের হামজা বলেন, দেশে ফিরে ভালো লাগছে, আমি খুব রোমাঞ্চিত, আমার হৃদয় পরিপূর্ণ। হামজার বাংলাদেশ দলে অভিষেক হওয়ার কথা রয়েছে আগামী মঙ্গলবার এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। এ বিষয়ে জিজ্ঞাসা হলে প্রথমেই হট্টগোলের কারণে বুঝতেই পারেননি হামজা। পাল্টা জিজ্ঞেস করেন, আমি বুঝছি না, বুঝছি না। এরপর আবার বুঝিয়ে বললে হামজা বলেন, ইনশাল্লাহ আমরা উইন করমু। আমার বড় স্বপ্ন আছে, কোচ হাবিয়ারের সঙ্গে কাজ করব। ইনশাল্লাহ আমরা উইন করিয়া প্রোগ্রেস করতে পারমু। কথা বলার পর আধ ঘন্টার ভেতরে বিমানবন্দর ছেড়ে নিজ গ্রামের উদ্দেশ্যে রওনা হন হামজা। হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী বলেন, আজ আমার জন্য অত্যন্ত গর্বের দিন, খুব ভালো লাগা কাজ করছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।